সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আতিফা নার্সারির সরাসরি নিজস্ব নার্সারি, নিজস্ব বাগানের সরাসরি লাইভ ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করছি মোহাম্মদ মাসুদ সরকার। দর্শক দেখতে পাচ্ছেন যে বিগ বাগান, আমাদের উত্তরবঙ্গের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিশাল বাগান হচ্ছে আমাদের নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান। এইসব বাগান থেকে সরাসরি প্রিমিয়াম কোয়ালিটি আম গাছ, দেশি এবং বিদেশি, ছাদ বাগানের জন্য, বাণিজ্যিকভাবে লাগানোর জন্য, পুকুর পাড়ে লাগানোর জন্য, বাড়ির আশেপাশে লাগানোর জন্য এবং পরিত্যক্ত যে জমিগুলো আছে সেখানে লাগানোর জন্য আমাদের গাছগুলো 100% কার্যকরী যে কোনো পরিবেশের জন্য। দেখেন আজ আমাদের গাছগুলো প্রিমিয়াম কোয়ালিটি গাছ, দেখেন ঝোপালো, প্রচুর ডালপালা এবং গাছের গ্রোথ অনেক শক্তিশালী এবং মোটা। দেখেন অনেক শক্তিশালী এবং অনেক মোটা। এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার এবং পরিবহনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। দর্শক, এই ধরনের আপনারা এই গাছগুলো ছাদ বাগানের জন্য, পুকুর পাড়ের জন্য, বাড়ির আশেপাশে লাগানোর জন্য এবং বাণিজ্যিকভাবে লাগাতে পারবেন এবং প্রজেক্টের জন্য গাছগুলো আমাদের কাছ থেকে সীমিত রেটে নিতে পারবেন। এবং যাদের পরিত্যক্ত জায়গা আছে তারাও এই গাছগুলো নিয়ে আপনারা রোপণ করতে পারবেন। আমরা সীমিত রেটে, কম রেটে একদম এগুলো সমগ্র বাংলাদেশে সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। দর্শক, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা বিভিন্ন জায়গা থেকে গাছ নিয়ে প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমাদের সরাসরি এই আতিফা নার্সারির সরাসরি নিজস্ব বাগান, নিজস্ব নার্সারি থেকে আপনারা গাছ ক্রয় করবেন। সেক্ষেত্রে আপনারা ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ, ভালো অরিজিনাল গাছ পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি আপনারা গাছ পাবেন। এখান থেকে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। দর্শক, আমি আবার বলি, আপনারা যদি গাছ ক্রয় করেন তাহলে উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে সীমিত রেটে, কম রেটে আপনারা গাছগুলো ক্রয় করতে পারবেন। আর হ্যাঁ, আমরা একদম সীমিত রেটে গাছগুলো সেল করে থাকি সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে।